কোনো একটু চপ নিয়ে আয় তো, সন্ধ্যা হয়ে গেছে তো একটু চা খাবো। হ্যাঁ, তুই যখন ঘরে আছিস এখন, আর আনলে কিন্তু গোবর্ধন কাকুর থেকে আনবি, নালে অন্য কারোর থেকে আনলে আমি খাবোই না, কারণ দারুণ বানায়, এত সুন্দর বানায়। হ্যাঁ, শুধু চপটাই আনে।
আচ্ছা ঠিক আছে, কি কি চপ আনবো সেটার অর্ডার করে দাও।
আলুর চপ আনবি, পেঁয়াজি আনবি, ডেবিল আনবি, আর যা যা আছে আমি তো খাই তো আমরা সব সময়, তোর যেটা ভালো লাগে আরও নিয়ে আসবি।
ঠিক আছে, আজকে তাহলে পকেটটা ফাঁকা করে আনি। কিন্তু গোবর্ধন কাকুর চপের মতন অন্য কোথাও চপ আমি খাইনি। গোবর্ধন কাকু বসেন হচ্ছে রূপনারায়ণপুর গুরুদুয়ারার ঠিক পাশেই। গোবর্ধন কাকু বললেই সবাই চেনে। তো চলে গেলাম চপ নিতে, আলুর চপ, ডেবিল, পেঁয়াজি এই তিনটেই পেলাম, তাই নিয়ে চলে এলাম। আর ঘরে এসে জমিয়ে খেলাম চায়ের সাথে। আর গরম গরম চা আর গরম গরম আলুর চপ, পেঁয়াজি, কার না ভালো লাগে। তো ভ্লগটি এত দূর রাখলাম, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাকে লাইক করে দেবেন। আর গরম গরম চপ কার ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন। আচ্ছা, আজকে ভিডিওর নতুন জিনিস কি বলুন তো, মায়ের সাথে ভয়েস ওভার দিলাম, মা কি বলতে চায় সবাই শুনে নিন।
আমার মেয়েকে সাপোর্ট করুন, ভালো লাগলে লাইক করবেন। Thank you.